সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
তিলোত্তমার নৃশংস হত্যার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালনে উদ্যোগী হল বিজেপির হেমতাবাদ মহিলা মোর্চার নেতৃত্ব। পশ্চিমবঙ্গ পুলিশ মন্ত্রীর পুলিশকে শুদ্ধিকরণের তাগিদেই এই কর্মসূচি পালন বলে জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। এদিন হেমতাবাদ থানার সামনে দেখা যায় বিজেপি কর্মীরা মিছিল করে হেমতাবাদ থানা ঘেরাও করে। সেই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার, বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলার সাধারণ সম্পাদিকা Soumita Sarkar. District nodal office of skill এবং এডিএম স্কিলের উদ্যোগে আগামী 26শে সেপ্টেম্বর 2024 রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে জব ফেয়ার। রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত একদিনব্যাপী এই জব ফেয়ারে 2021-22, 2022-23 এবং 2023-24-এ পিবিএসএসটি এবং ভিটিসি শাখা থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। রায়গঞ্জ পলিটেকনিকের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চিন্ময় সাহা জানান, ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলা শাসক জব ফেয়ার আয়োজন করার ছাড়পত্র দিয়েছেন। জেলার প্রায় 4 শতাধিক ছাত্রছাত্রীরা এই জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে এবং আগামীতে তারা সুনির্দিষ্ট কর্মসংস্থান পাবে বলেও আশাবাদী তিনি। প্রেম ঘটিত সম্পর্কের কারণে এক যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে দড়ি দিয়ে বেঁধে রেখে দেওয়ার অভিযোগ উঠল গ্রামের কিছু মানুষের বিরুদ্ধে। মাথার চুল কেটে বেঁধে রাখার ভিডিও ভাইরাল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রুইয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইসলামপুরের রুইয়া আদিবাসী গ্রামের এক মহিলার সাথে প্রতিবেশী যুবকের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের কারণে এলাকার গ্রামবাসীরা গ্রাম্য সভায় তাদের চুল কেটে ন্যাড়া করে বেঁধে রাখে। এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। ঘটনার সত্যতা স্বীকার করেছে স্থানীয় পঞ্চায়েত সদস্য নাফিস আলম। এই ঘটনায় ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, একটি অভিযোগ ইসলামপুর থানায় রয়েছে, আমরা নির্যাতিত যুগলকে উদ্ধার করেছি। মহিলার স্বামী এই কর্মকাণ্ডের সাথে জড়িত বলে সন্দেহ করা হয়েছে, তাকে আটক করা হয়েছে।
তরমুজ বোঝাই একটি পিকআপ গাড়ির ধাক্কায় সাইকেল আরোহীকে এবং সেই পিকআপ গাড়ির পেছনে একটি চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো দুজনের, গুরুতর আহত একজন। ঘটনাটি ঘটেছে ইটাহার থানার দুর্গাপুর বাগানবাড়ি এলাকায়। মৃত সাইকেল আরোহীর নাম ছোটন বর্মন, বাড়ি রায়গঞ্জের মহাদেবপুর এলাকায়। অন্যদিকে ছোট চার চাকা গাড়িতে থাকা মৃত বৃদ্ধার নাম শিপ্রা বসুরায়, বাড়ি উত্তর 24 পরগনার সোদপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ মেডিকেলে ভর্তি শিপ্রা দেবীর ছেলে সরোজিনী বসু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তরমুজ বোঝাই পিকআপ ভ্যানটি প্রথমে ছোটন বর্মনকে ধাক্কা দিলে সে পড়ে যায় এবং সজোরে পিকআপ ভ্যানটি ধাক্কা মারলে পিকআপ ভ্যানের পেছনে এসে চার চাকা গাড়িটি ধাক্কা দেয়। তখন পিকআপ ভ্যানটি পালিয়ে যাওয়ার সময় সাইকেল আরোহীর ওপর দিয়ে চলে যায়। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, ছোটন বর্মন সাইকেলে করে ইটাহার থেকে রায়গঞ্জে ফিরছিল। অন্যদিকে চার চাকা গাড়িতে করে ছেলের সাথে শিলিগুড়ি যাচ্ছিলেন শিপ্রা দেবী। এদিন দুজনকে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে এলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় একাধিক চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিনজন চোরকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃতদের নাম মানিক সরকার, বিনয় দাস, শিবনাথ দাস। পুলিশ জানিয়েছে, মানিক সরকারের বাড়ি গোয়ালপোখর থানার পাময়েলহাট এলাকায়। তাকে পাঞ্জিপাড়া থেকে রবিবার রাতে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরা করে নয়ন দাস ও শিবনাথ দাসকে গ্রেফতার করা হয়। তাদের বাড়ি রায়গঞ্জের কসবা মহাশয় এলাকায়। তাদের রবিবার রাতে ঠাকুরবাড়ি থেকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের সোমবার দুপুরে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে রায়গঞ্জ আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। জমি মাফিয়ারা দখল করছে কারখানা, দোকান, বাড়ির জমি, এমন অভিযোগ নিয়ে কর্ণজোড়ায় পুলিশ সুপারের দপ্তরে হাজির ব্যবসায়ী ও সাধারণ মানুষরা। সোমবার দুপুর আনুমানিক 2:30 নাগাদ ওই অভিযোগকারীদের সাথে কথা বলে জানা গিয়েছে, রায়গঞ্জের মিশন মোড় এবং মিরওয়াল এলাকায় কিছু জমি মাফিয়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ সাধারণ মানুষের জমিতে দীর্ঘদিন থেকে লাগাতার জোর করে দখল নিচ্ছে। কারোর জমি কয়েক বছর আগে দখল করা হয়েছে, কারোরটা আবার কয়েক মাস আগে বলে অভিযোগ। বারংবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। নিরুপায় হয়ে এদিন দুপুরে তারা একসাথে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হন। তারা পুলিশ সুপারকে ডেপুটেশনও দেন বলে দাবি। পাশাপাশি অভিযোগকারীরা জানিয়েছেন, তাদের সহায়তা করার আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার। বিজেপির ডাকা প্রতিবাদ মিছিলে হাঁটলেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার বিকেলে কোচবিহার জেলার হলদিবাড়িতে আয়োজন করা হয় এই ধিক্কার মিছিল। হলদিবাড়ি বাসস্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল। এদিন কয়েক হাজার বিজেপি কর্মীকে সাথে নিয়ে মিছিলে সামিল হন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন তার সাথে ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিক, জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়ক শিখা চ্যাটার্জি, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন সহ অন্যান্যরা। প্রায় 2 কিলোমিটার মিছিল হবে, শেষে প্রতিবাদ সভা হবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।